আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমাদের লাইভে সবাইকে welcome জানাচ্ছি। অনেক দিন পর, দীর্ঘ একটা বিরতির পর আমরা আবারও লাইভ হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকের লাইভের টপিকটা আমি আমাদের ক্যাপশনে মেনশন করে দিয়েছি। এই টপিকটা নিয়ে আমি সবার মতামত নিব, কারণ সমাজে যেহেতু আমরা সবাই বসবাস করছি, আমাদের অবশ্যই সবার কি মত প্রকাশের আহ সুবিধা, মত প্রকাশের অধিকার থাকা উচিত। তাই আজকে আমরা আপনাদের সবার মতামত নিব, পাশাপাশি আমাদের কিছু ওপিনিয়ন আমরা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো লাইভটা একটু আগে শুরু করে ফেলেছি, যেহেতু সময় আছে, আমি রেডিও আছি আপনাদের সাথে কথা বলার জন্য, তাহলে দেরি কেন করব, তাই না? একটু জানাবেন ভয়েস সবকিছু ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা। যদি থাকে আমরা অবশ্যই আলোচনা শুরু করব এবং যে সবার আগে আজকে যুক্ত হয়ে যাবে তার জন্য, আচ্ছা নেটওয়ার্কে কি প্রবলেম হচ্ছে একটু আমাকে জানাবেন, তার জন্য একটা স্পেশাল সুযোগ থাকবে, একটা স্পেশাল অফার বলতে পারেন। তবে সেটার জন্য সবার আগে লাইভে জয়েন হয়ে কমেন্ট করতে হবে এবং একটা শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছেন, একটু কমেন্ট করবেন যারা যারা যুক্ত হয়েছেন।
সবার শেয়ার করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছেন, একটু কমেন্ট করবেন যারা যারা যুক্ত হয়েছেন।
আমার এখান থেকে কিন্তু সবকিছু ক্লিয়ার দেখাচ্ছে, তো আমি আশা করছি যে লাইভটা এখন শুরু করলে আপনাদের সাথে কথা বলতে বলতে বাকি সবাইও জয়েন হয়ে যাবে। আর ফেরদৌস শিউলি কমেন্ট করেছেন, শুভকামনা, ধন্যবাদ ম্যাম কমেন্ট করার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের লাইভ দেখছেন তার জন্য। প্রিন্সেস ঝিমু I think নামটা, যদি ভুল হয়ে থাকে সরি, শুভকামনা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, যেটা বলছিলাম যে আমাদের আজকের লাইভের টপিকটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা টপিক, এবং এটা নিয়ে চাইলে ঘন্টার পর ঘন্টা আলাপ করা, মানে কথা বলা যাবে, আলোচনা করা যাবে। তাই আমি তো বললামই শুরুতে যে আমি আপনাদের মতামত নিব, আপনাদের কথা শুনবো, পাশাপাশি আমাদের কিছু ওপিনিয়ন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যেহেতু দীর্ঘ একটা সময় পার করেছি, ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের যারা আরো অভিজ্ঞ ম্যাচমেকার আছেন, তারপর সেলস এক্সিকিউটিভ আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন মানুষ আছেন, তাদের সবার অভিজ্ঞতার ভিত্তিতে আজকে আমি এই টপিকটা বা এই লাইভটা সাজিয়েছি আপনাদের সাথে আলোচনা করব বলে, ঠিক আছে? তো যেটা বলছিলাম, আমাদের লাইভের আজকের টপিক হচ্ছে বিত্তবান পুরুষের থেকে আপনার মানে বিত্তবান পুরুষের চাহিদা কিন্তু বর্তমানে অনেক বেশি, কিসের তুলনায়? আহ দায়িত্ববান পুরুষের তুলনায়। অর্থাৎ আমি আমি বলতে চাচ্ছি আমাদের কাছে যারা ক্যান্ডিডেট আসেন, একটা মিনিট একটু সময় দেবেন। আচ্ছা, আমি সরি, আসলে লাইভের ক্যাপশনটা দিতে একটু আমাদের মানে টেকনিক্যাল ইস্যুর কারণে সমস্যা হয়ে গিয়েছে। আজকে আমাদের লাইভের টপিকটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আসলে হবে যে একজন দায়িত্ববান পুরুষের চেয়ে বিত্তবান পুরুষের চাহিদা কেন বেশি, ঠিক আছে? এটা আমাদের আজকের লাইভের টপিক। একটু এলোমেলো হয়ে গিয়েছে, বাট I hope আপনারা যারা দেখছেন বর্তমানে তারা বুঝতে পারবেন। আমাদের আজকের লাইভের টপিক আমি আরো একবার বলে দিচ্ছি। আমাদের আজকের লাইভের টপিক হচ্ছে একজন দায়িত্ববান পুরুষের চেয়ে একজন বিত্তবান পুরুষের চাহিদা কেন বেশি। এখন চাহিদা বলতে আমি বোঝাতে চাচ্ছি, আমরা সচরাচর কথায় কি মানে কথার মাথায় কি বলে থাকি যে বাজারে এখন এটার দাম খুব চড়া, বাজারে এখন এটার চাহিদা খুব বেশি। তেমনি আমরা যদি সেই কথার অনুপাতে কথাটা বলি, সেক্ষেত্রে কি বর্তমান বাজারে, বাজারে না আসলে পাত্রপাত্রী বা বিয়ের বিষয়টা কখনোই একটা বাজারের বিষয় না বা বাজারজাত করার জিনিসও না। তারপরও যদি আমি গ্রাম মানে গ্রাম্য ভাষায় সোজা বাংলা ভাষায় বলি, সেই কথা আর কি চলে আসবে যে বর্তমান বাজারে আহ বিত্তবান অর্থাৎ টাকা পয়সাওয়ালা বা পাত্রের কি চাহিদাটা অনেক বেশি, এটা আমরা বলতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, প্রিন্সেস ঝিমু হয়তো বুঝতে পেরেছেন যে কমেন্ট একটু, কমেন্ট না সরি, আমি ক্যাপশনে একটু এলোমেলো হয়েছে, বাট আপনারা বুঝতে পারবেন আশা করছি। যেটা বলছিলাম যে আমাদের কাছে যারা আসেন গার্ডিয়ান বা ক্যান্ডিডেট যারা আসেন, তাদের সেভেন্টি টু এইটটি পার্সেন্টের আলামি নোমান নাইস আপু, সেভেন্টি টু এইটটি পার্সেন্টের কি একটা কমন রিকোয়ারমেন্ট কি জানেন? রিকোয়ারমেন্ট হচ্ছে ছেলের অনেক টাকা পয়সা থাকতে হবে, ছেলে ওয়েল সেটেল থাকতে হবে, এরকম। এখন আমি বেশিরভাগ মানে সবচেয়ে বেশি সংখ্যায় যেটা সেটার কথা বলছি, যেমন একজন পঁচিশ বছরের মেয়ে, আমরা সাধারণত কি ধরি বর্তমান বাংলাদেশে সর্ব সর্বোচ্চ যদি ধরি পঁচিশ ছাব্বিশ, পঁচিশের চাহিদাটা একটু মোটামুটি আছে, তারপর একুশ বাইশ, বিশের পর থেকে আসলে শুরু হয় মূলত। তো একুশ থেকে পঁচিশ বছরের যারা মেয়ে আছে তারা আমাদেরকে বলবে যে আমরা টাকা পয়সাওয়ালা পাত্র চাই, দেখতে সুন্দর হতে হবে, ওয়েল সেটেল থাকতে হবে, শিক্ষিত হতে হবে। এখন একটা পঁচিশ বছরের মেয়ে বা একুশ থেকে পঁচিশ বছরের মেয়ে, তার জন্য অবশ্যই তিরিশের ভিতরে আমাদের পাত্র দেখতে হবে। তিরিশের ভিতরে যদি আমরা পাত্র দেখি, বর্তমান বাংলা মানে বর্তমান আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী একটা ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে ভালো একটা জায়গায় জব নিতে নিতে তার কি তিরিশ বছর এমনি সে ক্রস করে ফেলে। তারপর সে যদি অনেক টাকা পয়সার মালিক হতে চায়, সে যদি ওয়েল সেটেল হতে চায়, বাড়ি গাড়ি সবকিছু ওন করতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে, তার অবশ্যই আরো ফাইভ ইয়ার্স টাইম লাগবে মিনিমাম, আমি ম্যাক্সিমামটা বলছি না, মিনিমাম, ঠিক আছে? তো বর্তমান সমাজে আপনি একজন মানুষ হিসেবে যদি চিন্তা করেন, একটা ছেলের সেটেলড হতে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর সময় লেগে যায়, যদি ওয়েল সেটেলড, আমি সর্বনিম্ন সময় বলছি, ওয়েল সেটেলড হতে চায়।
ওয়েল সেটেলড হতে চাইলে কি আমাদের কি করতে হয়, যে একটা মিনিমাম টাইম দিতে হয়। এখন পঁচিশ বছরের পাত্রী এসে যদি আমাদেরকে বলে যে আমরা ওয়েল সেটেলড পাত্র চাচ্ছি, টাকা পয়সা থাকতে হবে, বাড়ি গাড়ি থাকতে হবে, তাহলে কি করতে হবে, ছেলেকে তার কি পৈতৃক সূত্রে সেগুলো ওন করতে হবে বা নিজের করে নিতে হবে। তাহলে এরকম পাত্র আমাদের কাছে অবশ্যই আছে, বিজনেস ফ্যামিলি। আবার অনেকে কি বলে, অনেকে এসে আমাদেরকে বলে যে বিজনেসম্যান ফ্যামিলির ছেলে ছেলে আমরা দেখবো না, কারণ বিজনেসম্যান ছেলের ফ্যামিলি কি হয়, বাবার যেটা সেটাই ছেলের থাকে, তাহলে ছেলের তো নিজের কিছু হলো না। এখন আমার কথা হচ্ছে আপনারা আহ ছেলের টাকা পয়সাও চাইবেন, ছেলের বাড়ি গাড়িও চাইবেন, আবার বলবেন যে এগুলো তো ছেলের না, ছেলের বাবার। ছেলেটার ওগুলো ওন করতে কিন্তু সময় দিতে হবে। আপনার মেয়ের বয়স পঁচিশ বছর, আপনি তো পঁয়ত্রিশ বছরের পাত্র দেখবেন না। তাহলে এই রিকোয়ারমেন্ট গুলো করা কি অযৌক্তিক মনে হয় না আপনার কাছে? আসলে অযৌক্তিক বা যৌক্তিক এটার কোনো প্রশ্ন আসবে না। কারণ কি? কারণ হচ্ছে আহ আমাদের কাছে যারা আসেন তারা বেশিরভাগই মনে করেন যে ওনাদের কাছে গেলেই হয়তো আমরা যেটা চাইবো সেটাই পেয়ে যাব। অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সার্ভিস প্রোভাইড করার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা আসলে সব দিক মিলিয়ে উঠতে পারি না। তখন কি হয়, তখন আপনারা স্যাটিসফাইড হন না, আপনারা আপনাদের অনেক কমপ্লেইন থাকে। তো আজকের টপিক যদিও এটা না, মানে আমি অন্য টপিকে চলে গিয়েছি, বাট আমি এটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আপনি যদি একজন বিত্তবান পাত্র না খুঁজে একজন দায়িত্ববান শিক্ষিত ফ্যামিলির, ভদ্র ফ্যামিলির একটা শিক্ষিত ছেলে খোঁজেন, আপনার মেয়ে ভবিষ্যতে অনেক ভালো থাকবে তার সংসার নিয়ে। সে ম্যারিড লাইফেও হ্যাপি থাকবে, সে ব্যক্তিগতভাবে হ্যাপি থাকবে, আর মন ভালো থাকলে কি শরীর এমনিতেই ভালো থাকে, তাই না? আর বর্তমানে যেভাবে ডিভোর্সের হার বাড়ছে, তো সেই কথা যদি আমরা চিন্তা করি, আমাদের সবসময় এটা মাথায় রাখা উচিত যে আমাদের মেয়েকে বা ছেলেকে, আমরা মেয়েকেই বলি, কার হাতে তুলে দিচ্ছি, ছেলেটার টাকা পয়সা আছে ঠিকই, ছেলেটার চারিত্রিক দিক দিকটা কতটুকু উন্নত বা সে শিক্ষাগত যোগ্যতা কতটুকু অর্জন করতে পেরেছে, তার পারিবারিক শিক্ষা সে কতটুকু অর্জন করতে পেরেছে, এই সব কিছুর উপর ডিপেন্ড করে আপনি যদি আপনার মেয়েকে তার হাতে তুলে দেন, তাহলে আমরা আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আশা করছি যে আপনার মেয়ে ভবিষ্যতে ম্যারিড লাইফে অনেক হ্যাপি থাকবে। আর যেহেতু ম্যারেজ মিডিয়াতে বেশিরভাগই অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তারাই আসে, আর প্রেম করলে তো সম্পূর্ণ বিষয়টা আলাদা, মানে প্রেম করে বিয়ে বা লাভ ম্যারেজ আমরা যেটাই বলে থাকি না কেন। তো আপনারাও কিছু বলেন, আমি একাই তো সবকিছু বলে যাচ্ছি, আপনাদের মতামতটা আমরা শুনতে চাই। আপনারা নিজের জায়গা থেকে কি মনে করেন যে একজন বিত্তবান পুরুষ কি আহ এত মানে বিত্তবান পুরুষ ইম্পর্টেন্ট আপনার কাছে? আপনার বোন বা আপনার কোনো রিলেটিভের বিয়ের ক্ষেত্রে আপনি কি ধরনের চান? আপনি কি অনেক টাকা পয়সাওয়ালা সেটেল, ওয়েল সেটেল পাত্র পাত্র চান, নাকি হচ্ছে একজন দায়িত্ববান সৎ পাত্র চান? সেটা একটু জানাবেন।
নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে। জেসমিন সুলতানা লিলি, আপনাদের কথা কাজে মিল নেই। আবার অনেকে এটাও কমেন্ট করে যে আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে। এটা বলার কারণ হচ্ছে আমরা সবাইকে স্যাটিসফাই করতে পারবো না। আপনার সমস্যাটা আপনি আমাদের ইনবক্স করে জানাবেন, আমরা যদি দেখি যে অবশ্যই সমস্যাটা আমাদের মাধ্যমে হয়েছে, আমরা দ্রুত সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, নেটওয়ার্কে আটকে গেছে, আমি এই যে দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ হয়ে আছে, বাট I hope যে নেটের সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাবে, আপনারা আবার আমাদের সাথে রিকানেক্ট হতে পারবেন। তো যেটা বলছিলাম যে আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন। শামীম হোসেন, আমিও বিয়ে করতে চাই, আপনি আমাদের পেজে ইনবক্স করেন, যেখান থেকে বর্তমানে লাইভটা হচ্ছে এটাই আমাদের একমাত্র ভেরিফাইড পেজ। এখান থেকে আপনি কি করতে হবে, আপনাকে আহ আমাদের পেজে সরাসরি ইনবক্স করতে হবে। তো আমরা যে কথায় ছিলাম সেখানে ফিরে যাই, সেটা হচ্ছে আপনার কাছে আহ কি মনে হয় একজন বিত্তবান পুরুষের থেকে দায়িত্ববান পুরুষ বেশি এলিজিবল কিনা আপনার বোন বা আপনার মেয়ে বা আপনার রিলেটিভের জন্য বা আপনার ফ্রেন্ডের জন্য, কি মনে হয় আপনার? আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করি। অবশ্যই একজন মেয়ের বা একজন পাত্রীর অভিভাবক হিসেবে আপনার ক্যান্ডিডেটের জন্য, আপনার বোনের জন্য, আপনার মেয়ের জন্য আপনারা সবসময় কি সর্বোচ্চটাই চাইবেন, সবচেয়ে ভালো যেটা সেই অপশনটাই আপনারা বেছে নিতে চাইবেন, ঠিক আছে? আবার আপনারা এটাও বলতে পারেন যে ছেলে, আমরা যদি ওয়েট করি যে ছেলে কবে পঁয়ত্রিশ বছর হবে, কবে সে স্ট্যাবলিশড হবে, তার তখন তো আমার বোনের বয়স হয়ে যাবে আটাশ উনত্রিশ, তখন কি সেই পাত্র আমার বোনকে নিবে? কথাটা অবশ্যই আপনার কথাও যৌক্তিক। আপনি যদি এই কথাটা বলে থাকেন বা এই প্রশ্নটা আপনার মনে এসে থাকে, এই প্রশ্নটা আপনার জন্য যৌক্তিক। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদেরকে আহ সব দিকে ব্যালেন্স করে আমরা আমাদেরকে চলতে হবে। আমরা সবকিছু অ্যাকিউরেট পাবো না, আমাদেরকেও কিছু কিছু দিক ছাড় দিতে হবে, পাশাপাশি আমাদেরও কিছু দিক কি মেনে নিতে হবে। আচ্ছা, অনেকদিন পর লাইভ হওয়া আসলে এই জন্য হয়তোবা কথার জড়তাটা কাটছে না। ইনশাল্লাহ পরবর্তী লাইভ থেকে এরকম হবে না, আর সবকিছু ক্লিয়ার ক্লিয়ার হবে, নেট বলেন লাইট বলেন সবকিছু ক্লিয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, এত গরম, গরমে ফ্যান চলছে তাও ঘামাচ্ছি। আপনাদের গরমে কি অবস্থা?
আচ্ছা, আজকে যেহেতু অনেকদিন পর লাইভে আসলাম, আজকের লাইভটা একটু কম সময়ের মধ্যে শেষ করে দিব। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আমরা আমি আপনাদের সাথে আরো অনেক কথা বলবো এবং আপনাদের কথাও শুনবো। আজকে অনেকে কমেন্ট করেছেন, যারা যারা কমেন্ট করেছেন তাদের সকলকে ধন্যবাদ, এবং এতক্ষণ ধরে যারা আমাদের লাইভটা দেখছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। তো পরবর্তী লাইভে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। Stay connected with our page এবং আমাদের নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে আমরা লাইভ হলেই আপনারা জেনে যেতে পারেন এবং সরাসরি আমাদের লাইভে যুক্ত হয়ে যেতে পারেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই রাখছি। সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।